আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে আমাদের আউটলেটের টপ সিলিং খাস পর্দাশীল মানহা বোরকা, দুবাই চেরি ফেব্রিক্সের চার পার্টে তৈরি করা মানহা বোরকা সেট, আর সাথে দিচ্ছে কিন্তু গিফট হিসেবে প্রিমিয়াম চাইনিজ হাত মোজা। আজকের ভিডিওতে এটা সবগুলো পার্ট দেখিয়ে দিব, আপনারা লাইভ ভিডিওতে দেখতে পাবেন। যেভাবে আমি দেখাবো সেম ভাবে হয়তো আপনি আউটলেটে এসে অফলাইনে প্রোডাক্ট পারচেজ করবেন, নয়তো আমাদের উপর আস্থা রেখে ঘরে বসে থেকে অর্ডার করে প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে পারচেজ করবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিলবাবের পোর্শনটা, এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা একটু শর্ট, ব্যাক প্যানেলটা লং, থুতনিতে এলাস্টিক, এখানে লুফ থাকবে ফিটিং করে ওয়্যার করার জন্য, কপাল ঢাকার জন্য এখানে ক্যাপের পোর্শন থাকবে। স্লিভসের পোর্শনটা দেখেন, এখানে হচ্ছে দুইটা পাশ থেকে কোনোই পর্যন্ত কাট করা, প্লাস কিউট বাটারফ্লাই এবং লুফ করা রয়েছে। সবকিছু কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সের, জাস্ট আপনি হ্যান্ড ফিল নিলে এটা ফেব্রিক্সের প্রিমিয়ামনেসটা ফিল করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিলবাবের ডিটেলস। দেন থাকবে হচ্ছে এটা গ্রাউন্ডের উপরে ওয়্যার করার জন্য একটি আভায়া, শর্ট আভায়া। দেখতে পাচ্ছেন মেজারমেন্ট একদমই ফ্রি সাইজের। এটা দেখেন ফ্রন্ট সাইডে রাফেল থাকবে, ব্যাক প্যানেলও রাফেল থাকবে। ফেব্রিক্সটা দুবাই চেরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল, শুধু শোল্ডারটুকু সুইং এবং এটা স্লিভসের পোর্শনটা সুইংলেস। দেখতে পাচ্ছেন চমৎকার এই শর্ট আভায়াটা আপনি পেয়ে যাবেন ইনারের উপরে। দেন দেখিয়ে দিচ্ছি, এটা যেহেতু খাস পর্দাশীল বোরকা, সেখানে থাকবে হচ্ছে আপনার নিকাব সেট, থ্রি লেয়ারের একটি নিকাব সেট আপনি পাবেন, সেম চেরি ফেব্রিক্সে তৈরি। দেখতে পাচ্ছেন এখানে ফার্স্টে হচ্ছে আপনি নোজ নিকাবের পোর্শনটা পাবেন। নোজ নিকাবটা দেখাই আপনাদের। দেখেন এটা হচ্ছে নোজ নিকাবের পোর্শনটা রাউন্ড শেপে করা থাকবে, এখানে লুফ থাকবে, লুফের মাধ্যমে ফিটিং করে বাইর করবেন। ব্যাক প্যানেলে থাকবে দুইটা লেয়ার, দেখতে পাচ্ছেন এই যে দুইটা লেয়ার সাইজের ডিস্টেন্সে থাকবে। জাস্ট চোখ ঢাকার জন্য ব্যাক প্যানেলের ফার্স্ট লেয়ারটাকে এভাবে ফ্রন্ট সাইডে আনলেই আপনি খুব সহজে চোখ ঢেকে পরিপূর্ণ পর্দাটা কন্টিনিউ করতে পারবেন। এই হচ্ছে নিকাবের ডিটেলস। দেন দেখিয়ে দিচ্ছি এটা গ্রাউন্ডের পোর্শনটা, সেম ফেব্রিক্সে তৈরি, খুবই বিশাল ঘেরের এই গ্রাউন্ডটা হচ্ছে ইনার হিসেবে থাকবে। যখনই ওয়্যার করবেন এটা অটোমেটিক রাফেল পরে থাকবে, দেখতে পাচ্ছেন জাস্ট ওয়্যারের সাথে সাথে ফেব্রিক্সগুলো এখানে জড়ো হবে এবং অটোমেটিক রাফেল পড়বে। ফ্রন্ট সাইডেও থাকবে, ব্যাক প্যানেলেও থাকবে। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এখানে হচ্ছে আপনি বডিতে জিপার পেয়ে যাবেন ব্ল্যাক কালারের, দেখতে পাচ্ছেন স্মুথ একটি জিপার থাকবে। এটা স্লিভসটা দেখেন, স্লিভসটা খুবই গর্জিয়াস। এখানে হচ্ছে স্ন্যাপ বাটন পাবেন আপনি, দুইটা স্ন্যাপ বাটন থাকবে, আপনি ছোট বড় করতে পারবেন। এবং জাস্ট সুইং কোয়ালিটিগুলো দেখেন আমাদের একদম নিখুঁত ফিনিশিংয়ে, হ্যাম কোয়ালিটি চাপ সেলাই, রাফেলের একটি লেয়ার থাকবে। হচ্ছে স্লিভসটা সাইজ আপনি পাবেন fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এই হচ্ছে আমাদের মানহা বোরকা সেটের সম্পূর্ণ ডিটেলস। পরিপূর্ণ পর্দা মেনটেনের জন্য খাস পর্দা সিল এই বোরকার সাথে আমরা গিফট হিসেবে দিচ্ছি একটি প্রিমিয়াম চাইনিজ হাত মোজা। এই ছিল আজকের ভিডিওতে। এটার প্রাইস খুবই রিজনেবল, মাত্র দুই হাজার পাঁচশো টাকা। দেখা হচ্ছে এরকম আরো বেশ কয়েকটা গর্জিয়াস খাস পর্দাশীল বোরকা নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।